আধা ঘন্টা হওয়ার পর ডিম নামাইছেন, তো এখন এই ডিমটা কি করবেন?
এটারে কাটতে হবে স্লাইস করে, কাইটটা এরকম করে ডিশে সাজাবো
আচ্ছা, এই হচ্ছে আমাদের স্প্যানিশ ডিম, যেটা আপনারা ভিডিওর একটা ভিডিওতে আমরা দেখেছেন যে আমরা কিভাবে স্প্যানিশ ডিমগুলো তৈরি করি। তো ওটা মেশিনে দেওয়ার আধা ঘন্টা পর ডিম যখন নামানো হয়েছে, তো তখন ডিমের অবস্থা দেখুন। এই হচ্ছে আমাদের ডিমের কালার। এই ডিমটা কি সকালে নাস্তার জন্য?
সকালে নাস্তার জন্য।
আচ্ছা,
শুধু ডিম না, সকালে ডিমের সাথে আর অনেক কিছু আছে। কেমন হয়েছে?
মিয়া ফিলমিয়া, লবণ, টেস্ট সব কিছু একদম পারফেক্ট।
পারফেক্ট।
এখন এটা এভাবে সাজানো হবে প্রত্যেকটা। হোটেলে ডিমের প্রচুর চাহিদা, হ্যাঁ? মানে যে কোনো রান্নার ডিম প্রয়োজন।
হুম, এই যে এগুলা খায়, আবার মনে করেন যে ওই লাইফ স্টেশনের ভাজা ডিম থাকে, অমলেট,
হুম,
স্প্যানিশ অমলেট থাকে, আবার এই শাকসুকা, আরেকটা আছে স্ক্রাম বলি, স্ক্রাম বলি আমরা।
প্রায় জিনিসই ডিম। হ্যাঁ,
হ্যাঁ, ওরা বুঝে এগুলা।
এই হচ্ছে আপনার Spanish egg. Wow.